টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে সতেরো জুন সোমবার আমি শিলচর সোনাই রোডে এসেছি। আজকে আমরা শিলচর সোনাই রোডের মিনি বন্যার ভয়ঙ্কর এবং বিপজ্জনক পরিস্থিতির সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। আজকে আমরা শিলচর শহরে জায়গায় জায়গায় যাব এবং মিনি বন্যার সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করব, কারণ টিভিটেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। যারা নতুন দর্শক প্রথমবার আমার ভিডিও দেখছেন তাদেরকে আমি অনুরোধ করছি আপনারা টিভিটেন শিলচরকে সাবস্ক্রাইব করুন, কারণ আমি সর্বদা ভালো ভালো ভিডিও আপলোড করে থাকি। যদি আপনারা টিভিটেন শিলচরকে সাবস্ক্রাইব করেন তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। এখন হয়তো কেউ আপনাদেরকে আমার ভিডিও শেয়ার করেছে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাচ্ছেন। পরের বার হয়তো সে আপনাকে আমার ভিডিও শেয়ার নাও করতে পারে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাবেন না। যদি আপনারা টিভিটেন শিলচরকে সাবস্ক্রাইব করেন তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। তাই নতুন দর্শকদের আমি অনুরোধ করছি আপনারা টিভিটেন শিলচরকে সাবস্ক্রাইব করুন। বর্তমানে আমি শিলচর সোনাই রোডে আছি। আপনারা দেখতে পাচ্ছেন শিলচর রাধামাধব কলেজের গলির সামনে থেকে রাঙ্গের ঘাড়ি পর্যন্ত সমস্ত এলাকা মিনি বন্যার জলে প্লাবিত হয়ে গেছে। বেশ কিছুদিন ধরে শিলচর শহরে অনবরত বৃষ্টি চলছে, সেই বৃষ্টির জন্য শিলচর শহরে জায়গায় জায়গায় মিনি বন্যার সৃষ্টি হয়ে গেছে। আমি টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে শিলচর শহরে জায়গায় জায়গায় যাচ্ছি এবং মিনি বন্যার ভয়ঙ্কর এবং বিপজ্জনক পরিস্থিতির সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন মানুষের বাইক স্কুটির সাইলেন্সার পাইপে জল ঢুকে বাইক স্কুটি খারাপ হয়ে যাচ্ছে। দেখুন, মানুষকে হেঁটে হেঁটে নিয়ে যেতে হচ্ছে। আমরা সেই খবরাখবরও দেখানোর চেষ্টা করছি।
কি ভয়ঙ্কর এবং বিপজ্জনক পরিস্থিতি শিলচর সোনাই রোডে। কি বিশাল জল আপনারা দেখতে পাচ্ছেন শিলচর সোনাই রোডে। প্রায় অল্প বৃষ্টির ফলে শিলচর সোনাই রোড, হাইলাকান্দি ন্যাশনাল পয়েন্ট এবং প্রথম লিং রোডে মিনি বন্যার সৃষ্টি হয়ে যায়। খুব ভয়ঙ্কর এবং বিপজ্জনক পরিস্থিতি শিলচর সোনাই রোডে।
এত বিশাল জল আমরা দুই হাজার বাইশ সালের মহাবন্যাতে দেখতে পেয়েছিলাম, আর আজকে দেখতে পাচ্ছি শিলচর সোনাই রোডে। দূর দূর আমার ক্যামেরা যাচ্ছে, আপনারা খালি জলই জল দেখতে পাচ্ছেন। কোনো চ্যানেলে খবরাখবর করে নাই, তাই টিভি টেন শিলচর ভাবলো এটি মানুষের উপকারের খবর, তাই আমরা খবরাখবর করতে বাধ্য হচ্ছি। দেখুন খুব ভয়ঙ্কর এবং বিপজ্জনক পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন শিলচর সোনাই রোডে। আপনারা দেখতে পাচ্ছেন মানুষ বাইক, স্কুটি, অটো, টোটো, মারুতি কার, মারুতি ওয়াগনার নিয়ে অনেক জীবনের ঝুঁকি নিয়ে এই বিশাল জলের উপর দিয়ে যাতায়াত করছেন। যে কোনো সময় মানুষ ভয়ঙ্কর দুর্ঘটনার শিকার হতে পারেন, কারণ এইসব জলের তলায় অনেক ছোট ছোট বড় বড় গর্ত লুকিয়ে আছে। সেই সব ছোট ছোট বড় বড় গর্তে মানুষের বাইক, স্কুটি, অটো, টোটোর চাকা ঢুকে গেলে মানুষ ভয়ঙ্কর দুর্ঘটনার শিকার হতে পারে। আমরা সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। বর্তমানে আমি শিলচর সোনাই রোড রাধা মাধব কলেজের গলির মুখ থেকে এবং হোলিক্রস স্কুলের সামনে থেকে সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি।
বর্তমানে আমি শিলচর হাইলাকান্দি রোড ন্যাশনাল পয়েন্টে আছি। কি ভয়ঙ্কর এবং বিপজ্জনক পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন শিলচর হাইলাকান্দি রোড ন্যাশনাল পয়েন্টে। মানুষ অনেক জীবনের ঝুঁকি নিয়ে ওনারা এইসব বিশাল জলের উপর দিয়ে যাতায়াত করছেন। যে কোনো সময় মানুষ ভয়ঙ্কর দুর্ঘটনার শিকার হতে পারে, কারণ এইসব বিশাল জলের তলায় অনেক ছোট ছোট বড় বড় গর্ত লুকিয়ে আছে। সেই সব ছোট ছোট বড় বড় গর্তে মানুষের বাইক, স্কুটি, অটো, টোটো, মারুতি কার, মারুতি ওয়াগনের চাকা ঢুকে মানুষ ভয়ঙ্কর দুর্ঘটনার শিকার হতে পারে। খুব ভয়ঙ্কর এবং বিপজ্জনক পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন শিলচর হাইলাকান্দি রোড ন্যাশনাল পয়েন্টে। বেশ কিছুদিন ধরে শিলচর শহরে অনবরত বৃষ্টি চলছে, আর সেই বৃষ্টির জল জমে শিলচর শহরে জায়গায় জায়গায় মিনি বন্যার সৃষ্টি হয়ে গেছে। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে শিলচর শহরে জায়গায় জায়গায় যাচ্ছি এবং মিনি বন্যার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। যত দূর আমার ক্যামেরা যাচ্ছে আপনারা খালি বিশাল জলই জল দেখতে পাচ্ছেন। দেখুন, একদিকে মানুষকে অনেক জীবনের ঝুঁকি নিয়ে এইসব বিশাল জলের উপর দিয়ে যাতায়াত করতে হচ্ছে, আর অন্যদিকে ঘন্টার পর ঘন্টা ট্রাফিক জ্যাম সমস্যায় আটকে থাকতে হচ্ছে। মানুষকে অনেক কষ্ট ভোগ করতে হচ্ছে। এই রাস্তা দিয়ে মানুষ শিলচর মেডিকেল কলেজে যাতায়াত করে, এই রাস্তা দিয়ে মানুষ শিলচর আরইসিতে যাতায়াত করে, এই রাস্তা দিয়ে মানুষ শিলচর ইউনিভার্সিটিতে যাতায়াত করে। তাই এত গুরুত্বপূর্ণ রাস্তার এই বেহাল দুর্দশা খুব দুঃখজনক। প্রায় অল্প বৃষ্টির ফলে শিলচর শহরে বেশ কিছু জায়গা মিনি বন্যার সৃষ্টি হয়ে যায় এবং মানুষকে অনেক কষ্ট ভোগ করতে হয়। বর্তমানে আমি শিলচর হাইলাকান্দি রোড ন্যাশনাল পয়েন্টের গ্রাউন্ড জিরো থেকে সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি।
টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে সতেরো জুন সোমবার আমি শিলচর শহরে জায়গায় জায়গায় গিয়েছিলাম এবং মিনি বন্যার ভয়ঙ্কর এবং বিপজ্জনক পরিস্থিতির সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি। কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত টিভি টেন শিলচর, প্রদীপ কুমার নাথ, ধন্যবাদ।